তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো অনেক দিন ধরে আমরা যাইতে যাচ্ছিলাম সোনারঘাট স্থলবন্দর অথবা বাংলাদেশের শেষ সীমানা, আমাদের কুড়িগ্রাম জেলার শেষ সীমানা, বাট আমাদের সময় হচ্ছিল না। তো আজকে দুজনের ফ্রি, প্লাস আজকে আবহাওয়াটা জোশ লাগতেছে। তো আজকে আমরা রওনা দিলাম দুপুর দুপুর কড়া রোদ, এই সময় রওনা দিয়ে দিলাম। তো শেষ পর্যন্ত দেখা যাক ভালো ভালো আমরা পৌঁছাতে পারি কিনা। তো ভাই যাওয়ার পথে আমার একটা ঝামেলা হলো, সেটা হচ্ছে নাগেশ্বরী পার হয়ে আমি যখন যাচ্ছিলাম হঠাৎ করে মোবাইলটা আমার স্ট্যান্ড থেকে খুলে পড়ে যায়। তো আল্লাহ রহমানের মোবাইলে কোনো ক্ষতি হয়নি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ভুরুঙ্গামারি গোল চক্করে, দেখতে পাচ্ছেন ভুরুঙ্গামারি গোল চক্কর। তো ওই মোবাইলটা আমার স্ট্যান্ড থেকে খুলে পড়ে যাচ্ছিলো, আপনারা অবশ্যই ভিডিওটার মধ্যে দেখছেন। খুলে পড়ে ভাগ্য কপালটা অনেক ভালো, আমার হাতের মধ্যে এসে পড়ছে, মোবাইলে কোনো ক্ষতি হয় নাই। গাড়ি ওই সময় সত্তর আশির মধ্যে টানেছিল, যদি রাস্তায় পড়ে যেত তো মোবাইলের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। তো বন্ধুরা ভুরুঙ্গামারি রোড পার হয়ে স্থলবন্দর রোডে আমরা ঢুকে পড়ি। তো ঢোকার পর আমরা একটা জ্যামে পড়ে যাই, মোটামুটি দশ পনেরো মিনিটের জ্যাম। এটা হচ্ছে স্থলবন্দরের আগে যে একটা স্টিলের ভাঙা ব্রিজ আছে, ওখানে ব্রিজটা অনেক ছোটো, একটা ট্র্যাক ঢুকে পড়লে একটা মানুষ যাতায়াত করার মতো হয়ে থাকে না। তো ওইখানে আমরা পাক্কা দশ পনেরো মিনিট জ্যামে থেকে যাই। যদিও দশ মিনিট পর জ্যামটা খুললো, তারপর আবার ব্রিজের মধ্যে দেখতেই পাচ্ছেন কত জ্যাম লেগেছে। তো ব্রিজটা অনেক পুরনো, ওইদিকে নতুন ব্রিজ হচ্ছে অবশ্য ডাইন পাশে। তো ব্রিজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এখানে জ্যাম থেকে যাবো। তো এই যে দেখতেই পারছেন, এই যে নতুন ব্রিজটা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো তিনটা ইয়ে স্টপ বাকি আছে। তো এই যে আমরা একটু সামনে আসলাম, ক্যামেরার মধ্যে দুটো হেলমেট পরছি, কারণ বর্ডার এলাকা, বিজিবি বা পুলিশ চেক দিতে পারে বা ধরতে পারে, তাহলে সমস্যায় পড়ে যাবো। তাই তো গ্যাস দেখতে দেখতে আমরা সোনারঘাট বাজার এসে পড়লাম। তো অনেক দূর এসে পড়ছি, পুরো পাক্কা সাইড সাইডে একশো বিশ কিলো যাওয়া আসা করা লাগে। তো যাইতে আসতে কোনো সমস্যা নেই, বাট ওই যে মোবাইলটা পড়ে গেছিলো এই যে হেলমেটের ইয়া থেকে, এটা একটু সমস্যা ফেস করছি আর কি। তো ভাই যাই বলো না কেন, আজকের আবহাওয়াটা ছিল জাস্ট ওয়াও একটা ভিউ, ঠিক আছে, সেই একটা আবহাওয়া ছিল মারাত্মক। সোনারঘাট ডিগ্রি মহাবিদ্যালয় দেখতে পাচ্ছি। তো ভাই এসেই বললাম সোনারঘাট আর মাত্র দেড় কিলো বাকি। তো দেড় কিলো যাওয়ার পর আবার আপনার সাথে দেখা হচ্ছে, টাটা। আর ভাই এইখানকার পাথর পাথর দেখলেই পুরো মন শান্তি হয়ে যায়, যেদিকে তাকাই ওদিকেই শুধু পাথর, ডাইনে পাথর, বামে পাথর, সামনে পাথর, পিছনে পাথর, মানে এগুলো দেখলে আর কি মন ভরে যায়। আমাদের এদিক রেল লাইনে যত পাথর আছে সব পাথর এনঠে যায়, তারপর যত সরকারি কাজের পাথর সব এনঠে যায়। তো সামনেই বিজেপি অফিস। অবশেষে আমাদের চোর করা বাংলাদেশের শেষ সীমানা, চোর করা বললাম কেন, মানে চোরের বাংলাদেশের শেষ সীমানা আসলাম আর কি ভারতের বর্ডারের মধ্যে।
ওমা নাইমাই দেখি সামনে একটা ব্যারিকেড দেওয়া, আবার সামনে ইন্ডিয়ার গাড়িগুলো দাঁড়ায়। তো এখানে দেখি হুজুররা ফাও খাওয়ার জন্য বুদ্ধি করতেছে, কই ফাও খাওয়া যাবো। আর এই যে এখানে ইন্ডিয়ার গাড়িগুলো পাথর নিয়ে আবার ওই দিক দিয়ে ইন্ডিয়া ব্যাক হয়ে যাবো। তো আমি আবার স্যারকে বললাম, বিজেপি স্যার আমি কি ইন্ডিয়া যাবো না, এখানে কেন ব্যারিকেড দিয়ে রাখছেন? তো বিজেপি স্যার বললো এখানে কি আছে জানো আমাদের রাইফেলের মধ্যে? আমি জানি হুম বুলেট আছে। তো স্যার আমারে বলে বুলেট তোর পাচা দিয়ে দেবো, যা সারেন তা। তো এদিকে আবার বড় ভাই ছবি তুলবো ভাবসাব নিতেছে, সামান সামনে ভারত, তার সামনে তো ভাবসাব নিবই।
তো ভাই আমি আপন কি হাল ছাড়ার মতো প্লেয়ার। তো আমি আবার বিজেপি স্যারের কাছে বললাম যে স্যার ওই দেখেন কুত্তা ভিসা ছাড়া ইন্ডিয়া থেকে আসতেছে, তো আমি কেন ইন্ডিয়া যাইতে পারবো না স্যার? তো স্যার বললো এ বেটা রাইফেলের ঘোড়া দিয়ে যায় লাগতে মজা সারেন থেকে। তো আমি আবার ভয়ের মধ্যে তো বিজিবি সাথ দিচ্ছে আমার মাথা গরম করাইয়া, তাই মুই একটা চা খাবান চুং আর চিন্তা করবেন চুং বম দিয়ে এই শালা বেটা কেমনে দেবো উড়িয়ে।
তো ভাই আমার কইতাছে ওইটা সার সার এদিকে আয়, ওই যে উঁচু হয়ে দেখ স্নাইপার নিয়ে দাঁড়াই আছে, তোরে আবার বুম করে দেবো মারি। তো আমি আবার ইন্ডিয়া আইছি, ভাবটাব লেমো পিক দিমু তা না, হে মরা চিন্তা করলে মরলে মরমুগা, তাতে কি হয়েছে, ভাব তো লইতাছি, মজা তো করতেছি তাই না। তো আবার সাদা খড়ির কাছে যাইতেছি, অনেক একটু ভাবলেমু ওইটা যদি স্নাইপার মারে তো মারুক গামে মইরা যাবো, কি হয়েছে। তারপর তো লাইট হয়ে গেল, ওই দেখেন সব চুটকি ফুটকিরা এনে আইছে ওই লাইট দেখার জন্য, সবাই ঘুরতে আইছে। তো আমরাও আবার একটু লাইটটা দেখার জন্য চিন্তা করতেছি। তো গাড়ি ঘোড়ায় আবার লাইট জ্বলাই দিয়েছে, লাইট দেখার জন্য আসলাম। ওই দেখেন লাইটের কি আলো, যত লাইট হবো লাইটে আলো অত বৃদ্ধি পাইবো। তো লাইটটা দেখা শেষ করে আমরা চলে গেলাম।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে শেষ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।